তো প্রত্যেক দিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, কর্নফ্লাওয়ার দিয়ে আমি একটা পেস্ট বানাচ্ছি। এটার 1 চামচ কর্নফ্লাওয়ার নিলাম, আর দেখো 1 চামচ আমি মধু নিলাম। এটা নিয়ে ভালো করে এটাকে মেশাতে হবে। এ দেখো, এটা ভালো করে মিশে গেছে। এটাকে কি করবে, এটাকে মুখে লাগিয়ে রাখবে। তো যাদের মুখে দাগ হয়ে যাচ্ছে একটা, তারপরে অয়েলি স্কিন যাদের, এটা করো, অয়েলি ভাব কেটে যাবে, দাগ স্পট কেটে যাবে, কমে যাবে। তো দেখো, আমি এটা হাতে করে তোমাদের দেখাচ্ছি। তো আমি এটা হাতে লাগিয়ে দেখাচ্ছি, আজকে আর ইচ্ছে করছে না মুখে লাগাতে। তো এইটা এইভাবে লাগিয়ে রেখে দেবে, এইটা এইভাবে লাগিয়ে তোমরা রেখে দেবে। আমি এটা লাগিয়ে রেখেছি, এবারে দেখাচ্ছি। তোমরা হাত দেখেছো, এইখানটা দেখবে আর এই জায়গাটা দেখবে, কতটা পরিবর্তন শুধু বুঝতে পারবে তোমরা। ঠিক আছে, চলো দেখো আমার এটা হয়ে গেছে। তো হাতে লাগিয়ে শুকানো হয়ে গেছে। তো দেখো এটাকে আমি তুলে দিচ্ছি, কতটা পরিষ্কার হয়েছে শুধু সেটা দেখবে। যাদের অয়েলি স্কিন তারা করবে, করলে দেখবে অয়েলি ভাব কেটে যাবে। তারপর মুখের ধরো দাগ ছোপ আছে, সেইগুলো করলে, এইটা করলে সেটাও কিন্তু কমে যাবে। তো আমি এটা ভালো করে ধুয়ে দেখাচ্ছি। দেখো আমার এইখানটা দেখো এতটা, আর এর পরেরটা দেখো কতটা পরিবর্তন তোমরা বুঝতে পারছো যে দেখে। দেখো এতটা দেখো, আর এর পরেরটা দেখো কতটা পরিবর্তন, শুধু দেখো। দেখো অনেকটা পরিবর্তন। তোমরা এটা করো, খুব ভালো রেজাল্ট। কিন্তু বেশি কিছু নয়, শুধু দুটো জিনিস, মধু আর কর্নফ্লাওয়ার, আর কিচ্ছু নয়। এই যে দেখো, এই যে। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার পরে দেবো। চলো এটা কিন্তু করো, ভালো ফলাফল পাবে। যাদের অয়েলি স্কিন তারা করো, অয়েলি ভাব কেটে যাবে। আর যাদের মুখে দাগ আছে তারাও করো, এটা ভালো একটা রেজাল্ট। তো আমার সঙ্গে থাকো, আমাকে সাবস্ক্রাইব করো। তো চলো।